এসব জিন্দাবাদ, অবিলম্বে ওয়াকফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে পঞ্চায়েতের এলাকায় গ্রাম সংসদ চালু করতে হবে, অবিলম্বে গ্রামে গ্রাম সংসদ সভা চালু চালু করতে হবে।
জিন্দাবাদ জিন্দাবাদ। করতে হবে করতে হবে, করতে হবে করতে হবে, করতে হবে করতে হবে।
এই দাবিতে আগামী দিনের লড়াই চলছে, চলবে।
চলছে চলবে,
এই জব কার্ডের দাবিতে, একশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে চলবে,
একশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে চলবে,
এই ওবিসি ও ফেক সার্টিফিকেটের দাবি বাতিলের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
এই অধিকার নয়, ভিক্ষা নয়, অধিকার চাই, ভিক্ষা নয়, অধিকার চাই।
অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই।
ইনকলাব।
জিন্দাবাদ।
সব জায়গায় জয়েন করাই সময় মতন, একটু হিসাব করে চলি, কারণ পরে তো বাড়ি গিয়ে অ্যাটাক করবে তৃণমূলরা। তাই সেই জায়গাটা সবার সাহস থাকে না, তার জন্য অনেকেই তৃণমূল থেকে আইএসএফে জয়েন করেছে। কিন্তু এখন আমরা জয়েন করাবো আজকে, যেটা সুখবর দিলাম, বিরা রাজীবপুর অঞ্চল থেকে কাশেম মন বাদশাহ টিএমসি ছেড়ে আজকে আইএসএফ এখানে জয়েন করছে। এটা জোরে করতালি দিয়ে তিনি আমার হাত থেকে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কাশেম বাদশাহ টিএমসি ছেড়ে তার সমস্ত সঙ্গীদের তিনি আনেননি, আজকে এখানে আমার হাত থেকে ঝান্ডা তুলে নিয়ে তিনি জয়েন করছেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ এর প্রথম দ্বিবার্ষিক সম্মেলন সফল করুন। ইনকলাব আইএসএফ। ঝান্ডাটা রাখো, এক একটু কই, এই ওটা দাও, ওটা দাও। বেড়াবেড়ি, আরেক বেড়াবেড়ি অঞ্চল পঞ্চায়েত থেকে তৃণমূল ছেড়ে আইএসএফ এ জয়েন করছেন জামিরুল, জামিরুল মন্ডল। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। তৃণমূল ছেড়ে আইএসএফ এ জয়েন করলেন বেড়াবেড়ি অঞ্চল থেকে আরেকজন। আভি পিকচার বাকি হ্যায়। এবার কাশেম বাদশাহকে কিছু বলবার জন্য আমি অনুরোধ করছি, আর বাকি সবাইকে নিয়ে ভিতরে বসুন, ওখানে বসুন। এখন বলছি আজকে এই মুহূর্তে এই মঞ্চে জয়েন করলেন বিরা রাজীবপুর অঞ্চলের কাশেম বাদশাহ, তিনি তার বক্তব্য আপনারা শুনুন।
দীর্ঘ ভূমিকা নয়, আজকে আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিয়েছি। অর্থাৎ যাকে ছেড়ে এসছি তার যে দুর্নীতি, তার যে বিপুল পরিমাণে মানুষের সঙ্গে প্রতারণা, অর্থের ভীষণ ব্যাপার, সেই সব ওদের চুরি, নটোরিয়াস ক্রিমিনালদের কথা বলে আমাদের আজকে এই কর্মী সম্মেলনকে খারাপ করতে চায় না। ওদের এই সব কথা যতটাই কম বলা যায় ততই ভালো, কিন্তু রাজনীতি করতে গেলেই তো অন্যের খারাপটা তো বলতেই হয়। কারণ আমাদের এই প্রিয় ভাইজান এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত নেতৃত্ববিন্দু, তারা সব সর্বসময় দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষের কথা বলেন। তাই সততার দিকে তাকিয়ে আমি এবং আরও যারা এগিয়ে এসছেন, আগামী দিনে আমি আরও আশাবাদী এবং আমার আরও বন্ধুদের সঙ্গে কথা হয়েছে, তারাও একে একে সবাই যোগদান করবেন। আমি আশা করছি আগামী দিন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আরও আগে এগিয়ে যাবে। আমাদের একটা কথা অবশ্যই মনে রাখা দরকার, দীর্ঘ চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করেছে, তখন তো তৃণমূল সরকার ভোট দিয়েছে, ভোট বুথে বসেছে, ভোট গণনা কেন্দ্রে গিয়েছে, গোয়ারা হেরে বাড়ি এসছে। অর্থাৎ পরের পাঁচ বছর পর আবার তারা বিধানসভায় গিয়েছে। এইভাবে দীর্ঘ চৌত্রিশটা বছর তারা কিন্তু অপেক্ষা করে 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 তারা আজ জায়গায় দাঁড়িয়েছে। অর্থাৎ আমাদের সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত হয়ে একটিবার মাত্র বিধানসভা ভোট হয়েছে। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। যে পরিমাণে প্রথম ভোট পার্সেন্ট ছিল অনেকটাই বাড়ছে। এক্ষুনি যে আমাদের এক চান্সে দাঁড়িয়ে যেতে হবে এরকম কিছু নয়। মানুষ যেভাবে ভাইজানের প্রতি আমরা দেখছি, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষ যেভাবে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যে সমস্ত জনসমগ্রামে ভিড় লাগাচ্ছেন, সেই সব দেখে আমাদেরকে শিক্ষা নিতে হয়। আগামী পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় আমাদের এই পশ্চিমবাংলায় আমাদের আগামী ভবিষ্যৎ হতে চলেছে প্রিয় Naushad Siddiqui Indian secular front. ওনার হাতকে শক্ত করার জন্য আমাদের সকলের সব সর্বসময় সকলের পাশে থাকতে হবে। একটা কথা বলে শেষ করব আমি। আমাদের পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যখন দেশ স্বাধীন হয়েছিল, তখন যে সমস্ত মানুষ এই ভারতবর্ষে রক্ত দিয়ে গিয়েছেন, তারা কিন্তু কখনোই ভাবিনি যে আমরা এই যুদ্ধে যদি জয়লা এই যুদ্ধে ভারতকে স্বাধীন করতে গিয়ে আমার বিবি বাচ্চা, আমার জীবনটা যদি চলে যায় কি হবে। তারা তো ভাবতে পারতো যে দরকার নেই, আমি আর কটা দিন বাঁচবো, ইংরেজরা যেভাবে শাসন করছে করুক, আর কটা দিন খেয়ে পড়ে বেঁচে থাকবো না। তারা কখনোই সে কথা ভাবেনি। তাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে, আগামী প্রজন্মের কথা ভেবে যেভাবে আমাদের দেশটাকে স্বাধীন করেছে, আমাদের এসব আগামী প্রজন্মের দেশটাকে ভরসা করে ভাইজানের হাতটাকে শক্ত করে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
জয় হিন্দ, বন্দে মাতরম, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমাদের অশোকনগরের তাপস ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় নয়নের ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আইএসএফ এর আদর্শকে তারা কুর্নিশ জানায়, সেই রকম কর্মী আপনাদেরকে হয়ে উঠতে হবে। আমি আপনাদের বলি, আপনাদের অনুরোধ করব, দেখুন আপনারা এত কর্মী আছেন, আপনারা যত ভালো করবেন আইএসএফ এর তত নাম হবে। আপনারা যে কাজ করবেন, ভালো কাজ করবেন, আইএসএফ এর তত নাম ছড়িয়ে পড়বে। আর আপনাদের দ্বারা একটা ছোট্ট কোনো ভুল হয়ে গেলে আইএসএফ এর নামে তখন বদনাম হবে। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, অনিচ্ছাকৃতভাবে ভুলের একশো বার ক্ষমা আছে, সেই প্রসঙ্গে যাব না। ইচ্ছাকৃতভাবে আমরা আমাদের স্বজ্ঞানে আমরা অন্যের কোনো ক্ষতি করব না। সে কোনো রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সামাজিকভাবে তার সাথে আমার মতনৈক্য থাকতে পারে, যে কোনোভাবে মতপার্থক্য থাকতেই পারে, সে থাকবে। কিন্তু আমরা আমরা আমাদের যে ডিউটি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের ডিউটি, এই গতানুগতিক যে সমাজ ব্যবস্থা চলছে এই সমাজ ব্যবস্থা নয়, আমরা যে সমাজ ব্যবস্থা নিয়ে আসতে জন্য স্বপ্ন দেখছি সেই সমাজ ব্যবস্থায় আপার কাস্ট লোয়ার কাস্ট বলে কিছু থাকবে না। সেই বাবা সাহেব আম্বেদকরের সে কথাটা বারবার আমরা মনে পড়ে যাচ্ছে এখন, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি। সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, ভেবে চিনতে কথা বলতে হবে। আমাদের কথার দ্বারাই, আমাদের কাজের দ্বারাই অন্য কোনো মানুষের প্রতি কোনো বিরূপ মন্তব্য করে না কষ্ট পেয়ে যায়, এটা আমাদেরকে ভাবতে হবে। হবে তো নাকি ভাই? না আমি নেতা হয়ে গেছি যে এরকম করবেন না, আমি অনুরোধ করছি। কারণ আপনারা জানেন, এই যারা বিশেষ করে যারা ছেলেরা আছে, আপনারা গ্রামে দেখবেন আপনাদেরকে এখন অনেকজন ভাইজান বলে ডাকে, এই আব্বাস সিদ্দিকী যাচ্ছে, এরকম বলে না? বলে কিনা বলেন, উত্তর দেন তাহলে ভালো ভালো লাগে। অনেকে খেসা করে ডাকে, তাও আপনারা ভালোভাবে নেন। এবার বলুন আপনারা, আপনাদেরকে আব্বাস সিদ্দিকী বলে ডাকছে, আপনার দ্বারা যদি কোনো অন্যায় কাজ হয়ে যায় তাহলে কে বদনামের ভাগিদার হবে? আমাদের ভাইজান, পার্টির প্রতিষ্ঠাতা। তো সুতরাং আমরা যা করব না করব একটা জিনিস মাথায় রাখবেন আমাদের, যে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমরা ভালো কাজ করলে তার সুনাম হবে, আমরা খারাপ কাজ করলে তার দুর্নাম করার সুযোগ পেয়ে যাবে। তা সুতরাং আমরা আমাদের দ্বারাই কোনো অনৈতিক কাজ আমরা করব না। তাই মায়েদের বলবো, আমরা আইএসএফ আরো বেশি শক্তিশালী হবে আপনারা যদি দায়িত্ব নেন। আমরা কিন্তু কারো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করতে পারবো না, অনুমতি সে যতক্ষণ না অনুমতি দিচ্ছে তাদের বাড়িতে পৌঁছাতে পারছি না। কিন্তু আপনারা মহিলারা যদি চান বাড়িতে বাড়িতে পৌঁছে যেতে পারবেন। সদস্য তৈরি করার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে থেকেও মহিলারা আমি মনে করি কোনো অংশে পিছিয়ে থাকবে না। তাই আজকে এখানে আসছেন এই আমাদের সম্মিলন থেকে আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, কম করে এক একটা মহিলা আপনাদের বুথে দশ থেকে কুড়ি জন মহিলাকে আপনারা মেম্বারশিপ করাবেন। পুরুষরা তো করাবে। আচ্ছা, এখানে তো আমাদের যত জেতা মেম্বার আছে তার এইটটি পার্সেন্ট তো আমরা মহিলা ব্রিগেড। তা আপনাদেরকেও মানুষকে পরিষেবা দিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আমরা সব সময় চাই ওই বৈষম্য রাখবো না। সংবিধানের অনু আর্টিকেল ফিফটিনে বলা হচ্ছে ধর্মের কারণে, জাতির কারণে, বর্ণের কারণে এবং লিঙ্গের কারণে এবং সাথে সাথে জন্মস্থানের, কে কোথায় জন্মগ্রহণ করেছে ভারতবর্ষের কোন প্রান্তে, সেটাকে সামনে রেখে বৈষম্য করা যাবে না। তাই স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজও দেখবেন যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজের ক্ষেত্রে পুরুষদের কন্ট্রিবিউশনের সাথে সাথে আমার মায়েদের কন্ট্রিবিউশন কিন্তু কোনো অংশে কম নয়। তার জ্বলন্ত উদাহরণ, যার জ্বলন্ত উদাহরণ পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন আমাদের দেশে ঢুকে আমাদের দেশের ছাব্বিশ জন নিরীহ নাগরিককে শহীদ করে গেল এবং একজন আর্মির মানুষকে শহীদ করে গেল ওই সন্ত্রাসবাদীরা, তার জবাব যখন আমার দেশ দিয়েছিল, জবাবের দুজন একাধিক মূল কাণ্ডারি ছিল, কিন্তু যে দুজনকে আমরা দেখতে পেয়েছি, একজন ভূমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেশি, তারাও কিন্তু আমার মা আমার বোন আপনাদের থেকে উঠে এসছে। তাই সুতরাং তারা তারাও সব পারে, তারাও পারবে, আমার অশোকনগরের মা বোনেরাও পারবে। আশা করব অশোকনগরের মানুষকে যারা দু হাজার একুশ সালে আমাদেরকে ঠিকঠাক বুঝে উঠতে পারেনি, স্বল্প সময় ছিল, দুদিকে বাইনারি পলিটিক্স ছিল, একদিকে বিজেপি চলে আসছে, এই গল্প হচ্ছিল সিএ এনআরসি করে তাড়িয়ে দেবে একদিকে গল্প, আর উল্টো দিকে আইএসএফ নাকি মুসলমানদের দল, এই বলে আমাদের সম্পর্কে বাজে ধারণা তৈরি করেছিল। তাই আমাদের এই বাজে ধারণাটা আমরা চার বছর সাড়ে চার বছরের আমরা যে পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা কিন্তু এই ধারণাটা আজকের দিনে ভেঙে দিতে পেরেছি আপনাদেরকে সাথে নিয়ে। কারণ আপনাদেরকে শপথ নিয়ে যেতে হবে আজকে এখান থেকে দু হাজার ছাব্বিশে অশোকনগর বিধানসভাকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মনোনীত প্রার্থীকে জিতিয়ে অশোকনগর বিধানসভায় জনগণের জনপ্রতিনিধিকে বিধানসভার মধ্যে পাঠাবো। যেই জনপ্রতিনিধি একবারের জন্য বলবে না তুমি কি আমাকে ভোটটা দিয়েছিলে যে তোমার আমি কাজ করব কি করব না, যে জনপ্রতিনিধি কোনো অন্যায়মূলক কাজ করবে না, জনগণের জনপ্রতিনিধি হবে। ভোটের সময় কি আমার বিরুদ্ধে বলেছে, কি আমার পক্ষ নিয়েছে সেটা বড় কথা নয়। আমি নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। আমার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়ার আমার কর্তব্যের মধ্যে পড়ে, সেই কর্তব্য আমি পালন করব। এই জনপ্রতিনিধিকে আমরা পাঠাবো। প্রস্তুত আছি তো নাকি ভাই? তার দায়িত্বটা কাদের নিতে হবে? আপনাদেরকে নিতে হবে। বক্তব্য শেষ করব। শোনা যাও, সদস্য যারা আছেন সিট দ্বারা সোজা রেখে চলতে হবে। আমি আপনাদের একটা কথা, ওখানেই দাঁড়ান, একটা কথা বলবো। হ্যাঁ, মানুষের কাছে পৌঁছে যেতে হবে। আপনি কতটা উন্নয়ন করতে পারছেন তার থেকে বড় কথা আপনি কতটা মানুষের সাথে পৌঁছে যাচ্ছেন, এটা মাথায় রাখবেন। আমরা বিরোধী দল থেকে বিলং করি, জানি আমাদেরকে বিভিন্নভাবে আমাদের কাজে ডিস্টার্ব করবে, আটকাবে, কারণ আটকাবে, আবার অন্যদিকে অফার করবে, আমাদের দিকে চলাই অনেক কাজ দেবো। কিন্তু আমি আপনাদের বলবো, জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়েছেন। ব্যালট বাক্স চুরি করে বা গণনা কেন্দ্র থেকে বার করে টেনে হিঁচড়ে বার করে আপনারা সার্টিফিকেট পাননি। জনগণই গণতন্ত্রের শেষ কথা বলে। আজকে এরা ক্ষমতার দেখিয়ে আপনাকে আপনার কাজ হয়তো আটকে রাখছে। মনে করবেন যারা আটকাচ্ছে তারা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে কাজ করছে না, সংবিধান বহির্ভূত কাজ করছে। যারা সংবিধান বহির্ভূত কাজ করবে তাদের দেশের মাটিতে তাদেরকে গণতান্ত্রিক করে আমরা বেশি দিন থাকতে দেব না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদেরকে আমরা বিতাড়িত করব। সেই সকাল আসবে যেই সকালে আমরা পঞ্চায়েতে যে ত্রিস্তরীয় ব্যবস্থাপনা আছে, যে অ্যাক্ট আছে, সেই অ্যাক্ট অনুযায়ী আমরা কাজ করব। ধন্যবাদ সকলকে। বক্তব্য শেষ করছি। আমাদের তাপস দাস স্লোগানিং এর মাধ্যমে মানে স্লোগানিং শেষ হবে, বক্তব্য শেষ হয়ে যাবে। ঠিক আছে ভাই?
আচ্ছা, যে দুজন জয়েন করলেন একটু এখানটা আসবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আজ দ্বিতীয় দ্বিতীয় বার্ষিকী প্রথম সম্মেলন সফল সফলের জন্য সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন।
সংগ্রামী অভিনন্দন।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
অবিলম্বে ওয়াকফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে পঞ্চায়েতের এলাকায় গ্রাম সংসদ চালু করতে হবে, অবিলম্বে গ্রামে গ্রাম সংসদ সভা চালু করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
এই দাবিতে আগামী দিনের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
এই জব কার্ডের দাবিতে, একশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
একশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে,
এই ওবিসি ও ফেক সার্টিফিকেটের দাবি বাতিলের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই অধিকার নয়, ভিক্ষা নয়, অধিকার চাই।
অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই।
ভিক্ষা নয়, অধিকার চাই। ইনকলাব।
জিন্দাবাদ।
অবিলম্বে স্প্রিং মিলকে টেক্সটাইল হাব করতে হবে, কল্যাণী স্প্রিং মিলকে টেক্সটাইল হাব করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
এই মমিনপুর মৌজায় ওএনজিসি, বাইগাছি ও মমিনপুর মৌজায় ওএনজিসি প্রকল্প অবিলম্বে চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে অশোকনগর বিধানসভা কমিটি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকলাব।
জিন্দাবাদ,
I S F Naushad Siddiqui ভাইজান।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে সম্মেলনের কাজ আমাদের এখানেই সমাপ্তি হলো এবং আমি যা ইনস্ট্রাকশন আপনাদের দিয়েছি সেই মতন কেউ কিন্তু উঠবেন না। ভাইজান প্রেস মিট করে ভাইজানকে নিয়ে যাব, ভাইজানের পিছনে সবাই থাকবেন।
ওখান থেকে ওখান থেকে প্রশ্ন করো, ওখান থেকে প্রশ্ন করো, পরে হবে। ওখান থেকে কারো কোনো প্রশ্ন থাকলে করো, নাহলে হচ্ছে ভাই। এই কারো কোনো কোশ্চেন আছে? নাহলে আমি শেষ করবো ভাই।